Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। দেখো আজকে গোপু সোনাকে তোমাদের কেমন লাগলো তো কমেন্ট করে জানাবে আমাকে। তো আজকে কোথায় ঘুরতে যাব কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ছেলেকে চুলগুলো কাটিয়ে নিয়ে এলো, মামুর সাথে একটু বাজার করে আনলো ও। তারপর আমাদের জায়গাটা একটু দেখালাম দেখো। তো দেখানোর পর আমি একটু বিকেলবেলা হোমমেড স্যুপ বানাই, তো ওইটা একটু বানালাম। এটা নিম আর অ্যালোভেরা দিয়ে বানিয়েছি। এটা একটু বানিয়ে তোমাদেরকেও দেখালাম। ভালো লাগলে ভিডিওগুলো আমার লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আমি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো এটা বাড়িতেই আমি নিজে বানাই। তো আমাদের দাদার ছেলে এই যে পুচকু সোনা একটা দেখো, ওকে নিয়ে মা খেলু খেলু করছে, তো ও খুব খুশি পাচ্ছে দেখে। তো ভিডিওর দিকে দেখছে, ওকে ভিডিও করছি যে খুব খুশি ও। তো সবটাই তোমাদের সাথে শেয়ার করি, আজকে কোথায় ঘুরতে যাব, কোথায় কি করব, সব কিছুটাই শেয়ার করব। তো এই যে ভাই আমাদের, তো ইভিনিং ওয়াক করতে যাই, এটা তোমরা সবাই জানো হয়তো যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো। তো ওই ইভিনিং ওয়াক করতে গেলাম নদীর পাড়ে সবাই মিলে, তো করে আসে। রাত্রিবেলা তো সব ব্যাগ গুছানো হচ্ছে, যেহেতু ঘুরতে যাওয়া হবে Summer vacation-এর জন্য। তো কোথায় যাব এটা তোমরা দেখতে পারবে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে আমার ভিডিওগুলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। Bye bye.